দিও না কো কোনো কিছু, দিও না আমায়, সব কিছু পাওয়া হবে পেলে গো তোমায়। আলোর তরীটি বেয়ে সুখ এলো তাই, আজ মনমোহনায় মিশেছে। তোমাকে আমার মনে পড়েছে, তোমাকে আমার মনে পড়েছে। আষাঢ় শ্রাবণ মানে না তো মন, ঝড়ো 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 ঝরেছে। তোমাকে আমার মনে পড়েছে, তোমাকে আমায় মনে পড়েছে। আষাঢ় শ্রাবণ মানে না তো মন, ঝড়ো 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 ঝরেছে। তোমাকে আমার মনে পড়েছে, তোমাকে আমায় মনে পড়েছে। আষাঢ় শ্রাবণ মানে না তো মন, ঝড়ো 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 ঝরেছে। তোমাকে আমার মনে পড়েছে, তোমাকে আমায় মনে পড়েছে।
হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাইকে নমস্কার। আষাঢ় মাস কিন্তু এখনও এসেই পারেনি, তবুও আষাঢ়ের গান গাইছি যেন আষাঢ়টা খুব তাড়াতাড়ি আসে। আষাঢ় মাসে সেই টিপ টিপ বর্ষা, আষাঢ় শ্রাবণ মাস আমার সব থেকে বেশি পছন্দ। এখন শেয়ার করছি গতকাল রাতের মাটন রান্না আর আজকে সকালের একটা কুকিং রুটিন। বেশ কয়েকদিন ধরেই ফ্রিজে মাটন রয়েছে, কিন্তু খাওয়াই হচ্ছে না, তাই গতকাল রাতে একটু ঠান্ডা ঠান্ডা মনে হচ্ছিল, তাই রান্না করলাম। বেশি করে পেঁয়াজ, রসুন, আদা, আদা বাটা, জিরা বাটা, ধনিয়া বাটা দিয়ে ভালো করে মাংসটা কষিয়ে নিয়ে কাল কিন্তু করেছিলাম প্রেশার কুকারে। প্রেশার কুকারে আমি সচরাচর করি না, তাড়াতাড়ি হয়ে যাওয়ার জন্য প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি এবং খেতে কিন্তু দারুণ হয়েছিল। আজ করেছিলাম বড় বড় চিংড়ি মাছের ভুনা, ডিম ভুনা, আর ফ্রিজে একটু ইলিশ মাছ ছিল, সেটা দিয়েই সরিষা সরিষা বাটা দিয়েই তরকারি। এমন বাঙালি রান্না হলে কিন্তু পেট পুড়ে খাওয়া যায়। আর আজ করেছিলাম একটু পটল দিয়ে, মানে পটল দিয়েই ভুনা। চিংড়ি মাছেও একটু পটল দিয়েছিলাম আর ডিম ভুনাতেও একটু পটল দিয়েছিলাম, টমেটো আর পটল, আর একটু আলু তো আছেই। প্রথমে বেশি করে একটু পেঁয়াজ কেটে নিয়ে আদা পেস্ট আর রসুন পেস্ট আগেই ছিল। আসলে কাজগুলো না একটু আগে থেকে অথবা একটু তাড়াতাড়ি সিস্টেম অনুযায়ী গুছিয়ে নিলে রান্নাটা বেশ তাড়াতাড়ি হয়ে যায়। আর এই জিনিসটা আমার মনে হয় খুব তাড়াতাড়ি হয়।
একপাশে ডিম সিদ্ধ বসিয়ে দশ মিনিট মতো ডিমটা সিদ্ধ করে নিয়ে তারপর ডিমগুলো ভেজে নিলাম। তারপর এক এক করে চিংড়ি মাছগুলো ভেজে নিলাম, পটলগুলো একপাশে ভেজে নিলাম, ডিম ভুনা একপাশে চড়িয়ে একপাশে পটল ভেজে নিয়ে পরে আমি পটল একটু তো নরম হয়ে যায় ভাজলেই ডিম ভুনার ভেতর দিয়ে দিলাম। আর বাকি পটলগুলো দিয়ে চিংড়ি ভুনা করে নিলাম। পেঁয়াজ, রসুন, আদা, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলা দিয়ে গুঁড়া দিয়ে একবারে করে নিলাম। আর তেল কিন্তু আজ কমই দিয়েছি। আর অন্য পাশে দেবাত্রীর জন্য ট্যাংরা মাছ ছিল আর ইলিশ মাছ ভেজে নিয়ে সেই দুই রকম দিয়ে কিন্তু সরিষা বাটা দিয়ে সরিষার ঝাল করে নিলাম। এরকম আমার মতো কে কে করেন বলুন তো? আমার কিন্তু বেশ ভালো লাগে। আর দেবাত্রীর পাপা করলা ভর্তা খায়, প্রায় দিন সকালেই করলা ভর্তা খায়, সেটাও ছিল আজ। সব রান্না কিন্তু এক নিমিষেই কমপ্লিট। আজ এটুকুই, সবাই ভালো থাকবেন, টাটা।